আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর বিষয়টি হচ্ছে ফল ছিদ্রকারী এবং ডগা ছিদ্রকারী পোকা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। তো বন্ধুরা, চলেন মূল আলোচনা আসা যাক। তো মূল আলোচনা যে বিষয়টা সেটা হচ্ছে বেগুনের কিন্তু সবথেকে বড় রোগ হচ্ছে ডগা ছিদ্রকারী এবং ফল ছিদ্রকারী পোকা। বর্তমান বাজারে বেগুন কিন্তু খুব মূল্যবান একটি সবজি, যে সবজি কিন্তু ম্যাক্সিমাম মানুষই দৈনন্দিন জীবনে রান্না করে খেয়ে থাকে। তো বন্ধুরা, আমার হাতে কিন্তু একটি ওষুধ দেখতে পাচ্ছেন, ওষুধটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির, আপনাদের অনেকেরই পরিচিত হতে পারে। তো এই ওষুধটা ব্যবহারে যে গুণগত মান এবং যে কাজ সেটা হয়তো অনেকের জানা থাকতে পারে, এবং যারা নতুন তাদের উদ্দেশ্যে আর কি ভিডিওটি করা, মানে আমি ব্যবহার করে যে আমি উপকার পাচ্ছি সেই জন্য ভিডিওটি করা। তো বন্ধুরা, ওষুধটি দেওয়ার আগে আমরা বেগুনের একটা কাজ করে থাকি, সেটা হচ্ছে থ্রি জি বা ফোর জি কাটিং পদ্ধতিতে বেগুনের পোকা কিছুটা নিয়ন্ত্রণ করা যায়। যেটা হচ্ছে বেগুন গাছের বেগুন গাছের যে পাতাগুলো মরে যায় বা পচে যায়, গাছের গোড়াতে কিন্তু থেকে যায়, এই পাতাগুলো আমরা সুন্দর করে কাটিং এর মাধ্যমে পাতাগুলো পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে আমি পাতাগুলো কেটে দিচ্ছি। তো পাতাগুলো কাটার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে যেন গাছের মূল বা কুশি এগুলো না কেটে যায়। আমাদের ঠিক যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে আমরা সেই পাতাগুলো কেটে দেবো, যাতে করে এখানে মাছি বা পোকা এসে বাসা না বাঁধতে পারে। মূলত বেগুনের ফল ছিদ্রকারী এবং ফুল ছিদ্রকারী যে পোকা বা ডগা ছিদ্রকারী পোকা, এটা কিন্তু এক ধরনের মাছির লালা থেকে ছড়িয়ে থাকে। তো এটা মাছিটা কিন্তু বাসা বাঁধে হচ্ছে ফাঙ্গাসে, যে ফাঙ্গাসটা জমে হচ্ছে পাতা, মরা পাতা এবং পচা পাতার মধ্যে। তো আমরা কিন্তু প্রথমে এটা কাটিং প্লাসের মাধ্যমে, যেটা পাতা কাটিং প্লাস বলে থাকে, এটার মাধ্যমে গাছের পাতাগুলো টুকটাক করে কেটে দিচ্ছি। সম্পূর্ণভাবে এর প্রতিটা গাছের পাতা দেখে দেখে খুঁজে খুঁজে কেটে দিচ্ছি। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং বুঝতে পারছেন যে আসলে এই পাতাগুলো কেটে দিলে কিন্তু আপনাদের জমির পোকা থেকে কিছুটা নিয়ন্ত্রণ করা যাবে, যেটা পোকার আক্রমণ থেকে আপনার বেগুনের জমিকে সেভ করবে। তো এই জন্য আমরা প্রথমে পাতাগুলো কেটে নিচ্ছি। বৃষ্টি স্প্রে করার প্রথমেই আমরা এই পাতাগুলো কেটে জমি থেকে পরিষ্কার করে দিচ্ছি। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমি কিন্তু এখন দেখাচ্ছি আমার জমিতে কিন্তু ফল ছিদ্রকারী পোকা বা ডগা ছিদ্রকারী পোকা আমার গাছের কিন্তু সুন্দর সুন্দর নরম মূল বা নরম যেগুলো কুশি যেখান থেকে বেগুন ধরে সেগুলো কিন্তু নষ্ট করে দিচ্ছে। তো এটা থেকে আমি আমার বেগুনকে কিভাবে রক্ষা করব বা বেগুনকে এই পোকার আক্রমণ থেকে কিভাবে ঠেকানো যায় সেই পদ্ধতি কিন্তু চালু করেছি আর কি, মানে ঔষধ দিয়ে। তো এখন আমরা কিন্তু এই গাছের গোড়া থেকে যেগুলো পচা পাতা, মরা পাতা, এগুলো কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এগুলো কেটে দেওয়ার পরে আমরা আর কি বিষটা স্প্রে করে দেবো। তো বন্ধুরা, আরো একটি বিষয় হচ্ছে যে এর আগে কিন্তু আপনারা দেখেছেন আমার বেগুনের জমিতে, তো এর মধ্যে খুব ভারী বৃষ্টি হয়, গাছগুলো হেলে পড়েছে এবং গাছের কিন্তু শক্তি কমে এসেছে, যাতে করে গাছের ফল জালি কমে গিয়েছে। আমি এর আগে একটি ওষুধ ব্যবহার করেছি সিনজেন্টা কোম্পানির, সেটা দিয়ে কিন্তু গাছে ফল জালি খুব ভালো পরিমাণে ছিল। তো খুব ভারী বৃষ্টি হয়েছে আমাদের এলাকায় কয়েকদিন ধরে, তো এর কারণে গাছগুলো সব হেলে পড়েছে এবং ফল ছিদ্রকারী পোকা এবং ডগা ছিদ্রকারী পোকা গাছে কিন্তু ভরে গিয়েছে। অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা ওষুধটি দিতে পারিনি। তো আমরা যে ওষুধটি ব্যবহার করবো এটা হচ্ছে এনসিপি ঔষধ। এটা প্রতি বিশ লিটার পানিতে এক মুঠি করে ব্যবহার করতে হয়। তো আপনাদের জমিতে যে পরিমাণ পানি লাগে সেই পরিমাণ ওষুধ আপনারা ব্যবহার করবেন। যেহেতু এক ঢম পানিতে এক মুঠি করে ঔষধ লাগে, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জমিতে কয় ঢম পানি লাগে সেইভাবে ব্যবহার করতে পারেন। এই ওষুধটি সপ্তাহে একবার ব্যবহার করলে আশা করা যায় ফল ছিদ্রকারী পোকা এবং ফুল ছিদ্রকারী পোকা থাকবে না এবং আপনি পোকামুক্ত বেগুন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার হাতে কিন্তু ওষুধটি দেখতে পাচ্ছেন, আমাদের মোটামুটি গাছের পাতা কাটা সব শেষ। আমরা এখন এই ওষুধটি ব্যবহার করব। আমরা কিন্তু ওষুধের মুখটি ভালোভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে ওষুধটি একটু ঝাঁকিয়ে নেব, নিয়ে একদম পানির মধ্যে এক মুঠি পরিমাণ ওষুধ দিয়ে দেবো, দিয়ে পরিপূর্ণভাবে ওষুধটি পানির সঙ্গে মিশিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওষুধটা ঢালার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এখন এই লাল মুটকির এক মুটকি ঔষধ আমি এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে খুব সুন্দর করে ওষুধটি গুলিয়ে নেব পানির মধ্যে, যাতে করে পানিতে পানির সঙ্গে পরিপূর্ণভাবে ওষুধটি মিশে যায়। এবং ওষুধটি মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা প্রতিটি গাছের গোড়ায় ডোগায় ডোগায় ফুলের ডোগায় গাছের নিচে সুন্দর করে স্প্রে করে দেবো, যাতে করে ওষুধটি খুব ভালো কার্যকারিতা দিবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি প্রতিটি গাছে গাছে ওষুধটি স্প্রে করে দিচ্ছি। তো আপনারা ঠিক এই পদ্ধতিতে ওষুধটি ব্যবহার করলে আশা করা যায় আপনাদের ফুল জালি এবং গাছের ডোগা ছিদ্রকারী পোকা থেকে বেগুনকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, সর্বশেষ একটা কথা বলবো, বেগুন বর্তমানে এই দু হাজার পঁচিশ সালে এসে বেগুনের যে পরিমাণ দাম, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই জন্য এত যত্ন করা। তো আপনারা আশা করি বেগুন যত্ন করলে বেগুন একটি লাভজনক চাষ। আপনারা ভালোভাবে যত্ন করলে, সঠিক মাত্রায় ওষুধ প্রয়োগ করলে, সঠিক মাত্রায় ট্রিটমেন্ট করলে বেগুন থেকে খুব ভালো পরিমাণে একটি ফলন আশা করা যায় এবং বেগুন থেকে খুব ভালো মাত্রায় একটি মোটা অঙ্কের টাকা উপার্জন করতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘুরে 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 প্রতিটা গাছের ডগায় ডগায় পাতায় পাতায় ওষুধটি স্প্রে করে দিচ্ছি। তো আপনারা ঠিক এভাবে স্প্রে করে দেবেন, আশা করা যায় আপনাদের বেগুন ডগা ছিদ্রকারী পোকা এবং ফুল ছিদ্রকারী পোকা থেকে মোটামুটি রক্ষা হয়ে যাবে। নতুন করে আর ফুল ছিদ্রকারী বা ডগা ছিদ্রকারী পোকা লাগবে না। তো বন্ধুরা আরো আরেকটি কথা বলবো, আপনারা যে আমার বেগুনের পাতা হলুদ হয়ে যাচ্ছিল যে ভাইরাসটি, আমিও কিন্তু সে ওষুধটি ব্যবহার করে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হইতে কিন্তু নতুন করে আর ওই হলুদ পাতা দেখা দিইনি। তো আপনারা চাইলে ওই ওষুধটি ব্যবহার করতে পারেন, আমার চ্যানেলে ওই ভিডিওটি আছে, আপনারা ভিডিওটি দেখবেন যে আমি যে ওষুধটি ব্যবহার করেছি, ওষুধটি ব্যবহার করে আপনারা চাইলে আপনাদের গাছকে ভাইরাস মুক্ত রাখতে পারবেন। তা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ওই জমিতে কিন্তু ওই ভাইরাস জনিত গাছ কিন্তু আর নেই, সবই নতুন করে আর দেখা যায়নি, সব গাছই ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আর এই ফল ছিদ্রকারী এবং ফুল ছিদ্রকারী পোকা বা ডগা ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণের জন্য এই ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের, অন্যান্য চাষিদের ভিডিওটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।